আমি দেখলাম না কেউ বলছে যে আপনারা খালি হাতে যাইয়েন না। ঘর এবার কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ নামছিল। কিন্তু কারো হাতেই কোন ধরনের একদম খালি হাতে। খালি হাতে নেমে কি হইছে? আপনি বন্দুকের সামনে ঢিল ছুঁড়ে লাভ আছে? দেখেন এখন কিন্তু অনেকেই বলতেছেন, বিশেষ করে যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন অনলাইনে বা অনলাইনের বাইরে, ওনারা বলতেছে যে এই স্বৈরাচার টিকলে এইবার বাংলাদেশের কোনো মানুষ এই পাবে না। মানে কোনো মানুষের কোনো শান্তি হবে না।
তার মানে আমেরিকাও যে শেখ হাসিনা যে হত্যাযজ্ঞগুলো করছে, এটা ভারতের প্রেসক্রিপশনে করছে যে শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে হবে।
থেকে আমরা আশা করছিলাম যে ওনারা মানুষে এখন কি করণীয় এই দিকে দিক নির্দেশনা দেবে, সেগুলো না দিয়া আরো উল্টাভাবে কি বলছে।
উনারা কিন্তু বলে যে আপনারা কি করবেন? এই যে জিল্লুর ব্যারিস্টার জিল্লুর প্রতিদিন মানে মেক্সিমাম দিন যখনই জয়েন করে তখনই কিন্তু বলে যে আপনাদের কি, কি করা
আমরা যারা এই যে রিটায়ার্ড পুলিশ সেনা কর্মকর্তা আছি, অনেক সময় বকবক করি, কথাবার্তা বলি, ওনার যদি আমাদের এই কথাবার্তাগুলো যদি পছন্দ না হয়, তাহলে উনি কেন বিদেশে বসে আছে? তাহলে উনিও যদি বাংলাদেশে যাক, বাংলাদেশে যে উনিও আন্দোলন করুক। কারণ সবাই তো যে যেভাবে পারছে এই স্বৈর শাসকের এগেনস্টে কাজ করছে। কারণ কেউ যদি মেন্টালি যদি স্বৈর শাসক হয়ে যায়, তাহলে সেই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়।
উনি কিন্তু বলছে যে শেখ হাসিনা বা সে কি ধরনের মানে স্বৈরাচারী মন মানসিকতা নিয়ে আসছে এবং তার পরিকল্পনা কি। এরকম একটা মনস্টারের সাথে আপনি যুদ্ধ করবেন খালি হাতে, তা তো হয় না। ঠিক আছে? সেই হিসেবে কথা বলতে হবে। আপনি এখন অনেকেরই দেখছি যারা যেনারা আমাদের মুরুব্বি, যেনাদের কাছ থেকে আমরা এখন ওনাদেরকে তো চিন্তা করতে হবে। সময়ের সাথে সাথে মানুষের থিংকিং এভরিথিং চেঞ্জ হইছে। এই যে আজকে মোবাইলের মাধ্যমে ইউটিউব বলেন বা অনলাইনে আপনাদের সাথে কথা বলতেছি। এগুলো তো একটা সময় ছিল না। এখন আপডেট হইছে। দেখেন মাত্র ৪টা ৫টা দিন ইন্টারনেট নাই, পুরা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় হাহাকার লেগে গেছে। ৫২ সালে তো ইন্টারনেট ছিল না। তখন মানুষ রেডিও নিয়া ছিল। তো এই যে আপডেটটা হইছে সেই হিসেবে তো দিক নির্দেশনা দেওয়া উচিত। বলেন আপনি? এটা কি সেই ৫২ সাল যে ৪ জন ৫ জন লোক মারা গেছে? ইভেন আপনি দেখেন চেঞ্জটা কোথায়? সেই ৫২ সালের আন্দোলনে বা অন্যান্য আন্দোলনগুলোতে ২-৪ জন মানুষ মরলে আন্দোলনের দাবি মাইনে নেওয়া হইছে। বা সরকারের ভিতরে এই যে এরশাদের আন্দোলন, এরশাদ স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলনে কতজন লোক মারা গেছে? এরশাদ কিন্তু সহজেই মাইনা নিছে। ঠিক আছে? এখন কিন্তু সেইটা নিচ্ছে না। এখন আপনাকে দমন করা হচ্ছে। এই যে আপনি দেখেন কত ২০০, ২৫০, ৪০০, ৫০০, আমি দেখলাম কোথাও ৯০০ প্লাস বলা হচ্ছে যে মানুষ মারা গেছে। এত মানুষ মারার পরেও তার ভিতরে একটু পরিমাণ দুঃখ নাই, একটু পরিমাণ লজ্জা নাই, ঘৃণা নাই। সে আইসা সংবাদ সম্মেলন কইরা তারপরে কিভাবে কথা বলতেছে। তো এইরকম একটা মানুষে আপনি কি এই এরশাদের এরশাদের আমলে যে আন্দোলন করছেন সেই আন্দোলন এখন করলে কি কাজ হবে আপনি বলেন?
তো সেই হিসেবে ওনারা যেহেতু, হ্যাঁ, ওনারা যেহেতু আমি অনেক যারা যেনারা, আমি ওনাদেরকে অসম্মান করতেছি না।
অসংখ্য ধন্যবাদ। হুম।
বাট আমি ওনাদেরকে বলতেছি যে ওনারা তো ট্রেনিং প্রাপ্ত, ওনারা তো এভরিথিং জানেন। যখন যুব সমাজ নামছে ওনাদের উচিত ছিল ওনাদের ওই ট্রেন আপটা সাথে আধুনিকতার মিক্স কইরা তারপরে একটা দিক নির্দেশনা দেওয়া উচিত ছিল। আরো ভয়ঙ্কর রূপে আসবে। তো এখন কি হচ্ছে? আজকে এই কালকে দেখলাম ইন্টারনেট দিল, মানুষ ইন্টারনেট পেয়ে যে কি খুশি! কি আপনি আপনি এদেরকে কি স্বাধীনতা দিবেন বলেন? সামান্য ইন্টারনেট, সামান্য কোনো কিছু পাইলে যারা এত হ্যাপি হয়ে যায়, দুনিয়ার সবকিছু ভুইলা যায়। আপনি তাদেরকে কি দিয়ে কি মানে তারা কিভাবে মুক্তি পাবে? কোনদিনও না। আজকে আমার কাছে কি মনে হইলো জানেন? আমার কাছে মনে হইলো যে এতদিন যা কিছু করছে এগুলো এগুলো ভুইলা যাবে। এই যে আপনারা টকশো করবেন, আরো অনেকগুলা অনলাইন ভিত্তিক টকশো আছে। এগুলো চলতেই থাকবে। এরকম বলতেই থাকবে, বলতেই থাকবে। আবার যখন আসবে এরকম। তো এইগুলো হয় না। এভাবে এভাবে জীবন চলে না। দেখেন আপনাদের পরবর্তীতে আমরা কিন্তু ছোট ছিলাম। ২০০৮-৯ সালে আমাদের বয়স কত ছিল? আমরাও এখন বুড়ো হয়ে যাইতেছি। আপনারা বৃদ্ধ হয়ে যাইতেছেন। এই ২০০৮-৯ সালে আপনাদের বয়স কত ছিল? এই কয়টা প্রজন্ম চইলা যাইতেছে। তারপরেও উনি কি সারা জীবন থাকবে? এটা তো হয়ে গেল তাইলে সেই বাকশাল বা আমরা কি বলি? মানে এটা কি রাজা বা জমিদারি? বলেন? আপনি তাইলে বইলা দেন যে এটা জমিদারি, এখানে ওই উত্তর কোরিয়া হয়ে গেছে। ওই যে কি অঞ্জুম না কোন কোন ইয়ে একটা আছে না? ঐরকম হয়ে গেছে রাষ্ট্র। বইলা দেন। বাং
এই কর্নেল গাদ্দাফি এত জনপ্রিয়তা নিয়ে পরে উনি এত অজনপ্রিয় হয়ে গিয়েছিলেন, কিন্তু উনাকে ক্ষমতাচ্যুত করতে কিন্তু 42 বছর লেগেছে। আপনি দেখেন ইজিপ্টের যে হোসনি মোবারক, তাকে আরব বসন্তের প্রেক্ষাপটে ক্ষমতাচ্যুত করতে 22 বছর লেগেছে। আপনি তিউনিসিয়ার বেন আলী, তাকে ক্ষমতাচ্যুত করতে 22 বছর লেগেছে। আপনি ইয়েমেনের যিনি শাসক ছিলেন তাকেও ক্ষমতাচ্যুত করতে 25 বছর লেগেছে। আপনি দেখেন উগান্ডার যিনি শাসক জেনারেল মুগাবে,
কিন্তু ওনার তো ১৫ বছর হয়ে গেছে। ওনার মানে যদি বিরোধী দলের মতো আমি বলতে চাই তাহলে বলতে হবে যে উনার ১৫ বছর হয়ে গেছে। এখন আপনারা জনগণকে আরো কত বছর অপেক্ষা করতে বলছেন? আমি জনগণের পক্ষ থেকে যারা দাবি করছি।
না তাহলে এখন উনি মানে এখন তো আমাদের বাংলাদেশে তো সবচাইতে সহজ কাজটা হলো অ্যাডভাইস দেওয়া, মানে যে কেউ অ্যাডভাইস দিয়ে থাকে। যেমন তারেক রহমান অনেক সময় দেখি উনি মানে অনেক সময় অতিষ্ঠ, উনাকে যখন কেউ ফোন করে কথা বলে, তার প্রথম কাজটা হলো ওনাকে অ্যাডভাইস দেওয়া। মানে যিনি ওনার সাথে দেখা করতে আসেন তিনি ওনাকে অ্যাডভাইস দেন। তো তার মানে অ্যাডভাইস দেওয়াটা হলো বাংলাদেশের সবচাইতে মানুষের সহজ একটা কাজ। তো তার মানে যিনি আসবেন তিনি অ্যাডভাইস দিবেন। তখন অ্যাডভাইস দেওয়াটা যদি সহজ কাজ, আমাদের বাংলাদেশের সবাই আমরা অ্যাডভাইস দিতে থাকি। যিনি দর্শক জয়নাল যে কথাটা বলেছে তার প্রতি আমি শ্রদ্ধা রাখছি, অসুবিধা নাই, আমি তাকে শ্রদ্ধা রাখছি, রেসপেক্ট করছি। কিন্তু কিন্তু আমাদের কি করার আছে? আমরা তো যে যে অবস্থায় এখন আমাকে ধরেন আমি যে কথা বলি, কর্নেল মুস্তাফিজ যে কথা বলে, তা আমাদের যে কথা বলার যে অবদান, এখন অনেকে হয়তো বলবে যে আমি বলতি যে আপনি বাংলাদেশে আসেন, আপনি বাংলাদেশে এসে আন্দোলন করেন, বাংলাদেশে বাংলাদেশে যদি আমি যাই কি করবে? আমাকে আটক করে আমাকে জেলে পুরে রাখবে, নাহলে আয়না করে রাখবে, নাহলে বেশি কিছু হলে আমার লাশটা সমুদ্রে নিয়ে নিক্ষেপ করবে অথবা ইন্ডিয়া নিয়ে ফেলে দিবে। তা আমি তো যাও এখন কথা বলছি, মানুষকে উদ্বুদ্ধ করছি, আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছি, কর্নেল মুস্তাফিজ দিচ্ছি। এখন আমাদের কাছে তো সবসময় তো সকল তথ্য থাকে না, আমরা তো ব্যাখ্যা বিশ্লেষণ করে বলি।
এখন ওনারা তো বলবে যে বাংলাদেশে তো আইনে নাই। তা আপনি ব্যাখ্যা দিয়ে লাভ হবে কি?
তাহলে জয়নাল যে অ্যাডভাইস গুলো দিচ্ছে, তাহলে মাঝে মাঝে ওনাকে ডাকেন, তাহলে উনি একটু দিক নির্দেশনা দিক, কারণ অ্যাডভাইস দেওয়াটা তো বাংলাদেশে খুব সহজ কাজ। কিন্তু ওনার যে কথা এগুলো ঠিকই আছে। আপনি দেখেন শেখ হাসিনাকে সমর্থন করছে কে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত একটা বৃহৎ দেশ, এবং ভারতই শেখ হাসিনাকে বলেছে, সেনাবাহিনীকে বলেছে যদি হত্যাকাণ্ড 400-500 হয় কোনো সমস্যা নাই, আমি ইন্টারন্যাশনালি ম্যানেজ করবো। আপনি কি দেখেন আমেরিকার পক্ষ থেকে কি এখনো কোনো বিবৃতি দেওয়া হয়েছে? মানে আমি অ্যাটলিস্ট চোখে পড়ে নাই। তার মানে আমেরিকাও যে শেখ হাসিনা যে হত্যাযজ্ঞগুলো করছে, এটা ভারতের প্রেসক্রিপশনে করছে যে শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে হবে, এবং সেটাও ইনডাইরেক্টলি আমেরিকার সমর্থন দিচ্ছে। যেখানে আমেরিকা যদি সমর্থন দেয়, ভারত যদি সমর্থন দেয়, আর শেখ হাসিনা গত 15 বছরে বা গত 15 বছর বা গত 18 বছরে উনি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। আইদার প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারা কমান্ড লেভেলে আছে, সেনাবাহিনীর কমান্ডার ওনার ফুফাতো বোনের স্বামী, এবং যারা জেনারেল অফিসার কমান্ডিং আছে ওই যে মেজর জেনারেল, আপনি খোঁজ নিয়ে দেখেন তারা আইদার শেখ হাসিনার আত্মীয়, অথবা গোপালী, অথবা দুর্নীতিবাজ, অথবা ভারতীয় দালাল, অথবা চাকরি জীবনে, অথবা সে আওয়ামী ফ্যামিলি। তো এখন এই 5 ক্যাটাগরির লোক যদি এই সমস্ত কমান্ড লেভেলে থাকে, তো তাহলে আমাদের উপদেশ বা এই যে ছাত্ররা, ওই যে নিরস্ত্র জনগণ, আমরা কি করবে? আমরা পুলিশ যে এই যে ডিবি হারুন, এই যে ডিএমপির কমিশনার, এই যে ওই মনিরুল ইসলাম, এরা তো সে ওই যে বিসিএস পরীক্ষায়, এরা তো নর্মাল ডিগ্রি পাস, এরা তো নর্মাল ডিগ্রি পাস করে বিসিএস পরীক্ষায় আসছে, এবং তাদের জীবনে হয়তো স্বপ্ন দেখে না যে সে ডিএমপির কমিশনার হবে, সে এডিশনাল আইজি স্পেশাল ব্রাঞ্চ হবে অথবা আইজিপি হবে। তাদেরকে এই সমস্ত পদে দেওয়ার কারণে তারা একজন হিটলারের খুনি বাহিনী হয়ে গেছে। এখন এই যে খুনি বাহিনীর কমান্ডার হিসেবে, হ্যাঁ, ওরাও হয়তো মনে মনে ভাবছে যে ক্ষমতাচ্যুত হলে যুদ্ধ অপরাধের কারণে এই যে ইসরায়েলের ক্ষেত্রে যেটা ঘটে, ইসরায়েল বলছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানির যারা এই সমস্ত খুনি ছিল, খুনি জেনারেল, সর্বশেষ কিন্তু 2018 2017 সালে ইসরায়েল একজন জীবন্ত যুদ্ধ অপরাধীকে আর্জেন্টিনার থেকে ধরে এনে তাকে ট্রায়াল করেছে, তাকে ফাঁসি দিয়েছে। এখন সমস্যা
এখন এনাদেরটা কিভাবে হবে? যদি প্রধানমন্ত্রী আপনাকে প্রশ্ন করেছে এক দর্শক যে প্রধানমন্ত্রী যদি মানে যে আল্টিমেটাম গুলো দেওয়া হয়েছে সেই আল্টিমেটাম গুলো যদি না মানে তাহলে কি হতে পারে?
প্রধানমন্ত্রী যে আলটিমেটাম গুলো দেওয়া হয়েছে যে না, এটা আমার ধারণা এটা ওই সমন্বয়কদের আলটিমেটাম না, এটা আমাদের গোয়েন্দা সংস্থা কর্তৃক আলটিমেটাম দেওয়া হয়েছে। শুধু প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং তিনজন মন্ত্রীর পদত্যাগ, এই দুইটা উনি আপাতত করবেন না। বাকিগুলো উনি আইওয়াশ করবেন। উনি বলবেন যে
প্রধানমন্ত্রী ক্ষমা চাইতে বলেছেন। আর ৩ জন মন্ত্রীর পদত্যাগ।
এই দুইটা উনি আপাতত করবেন না, আর বাকিগুলো উনি আইওয়াশ করবেন, বলবেন যে আমি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়াল কমিশন করছি, কিছু পুলিশকে হয়তো একটু পানিশমেন্ট দিবে, অথবা কাউকে দু একজনকে হয়তো সাসপেন্ড করবে যা আইওয়াশ করার জন্য, যে লোক দেখানো সময় গেইন করার জন্য। এটা করে যদি ছাত্রদের যদি আন্দোলন যদি আবার রাস্তায় নেমে আসে, তখন হয়তো তিন মন্ত্রীকে উনি বাদ দিয়ে আরো তিনজন ছাগল নিয়োগ করবে। এর পরও যদি ছাত্ররা না মানে, তাহলে শেখ হাসিনার যে চারিত্রিক যে বৈশিষ্ট্য ক্ষমতায় থাকার জন্য, তখন বলবে যে ঠিক আছে আমি তোমাদের কাছে মাপ চাইলাম, দুঃখ প্রকাশ করলাম। তাতে কি এটা কি এন্ড অফ the story হবে? এন্ড অফ the story হবে না। এখন ওই এর আগের টার্মে যে কর্নেল ওই যে মুস্তাফিজ যে প্রশ্ন করেছিলেন, আমি তখন জবাবটা দিতে ভুলে গেছি। আমি মনে করি এটা কর্নেল মুস্তাফিজকে বলা উচিত এবং জাতিরও এটা জানা উচিত যে ইন্ডিয়া মানে এই শেখ হাসিনা এত কিছু করছে এবং জনগণ শেখ হাসিনার এগেনস্টে, তারপরে ইন্ডিয়া কেন শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যাচ্ছে, এটা কর্নেল মুস্তাফিজ প্রশ্ন করেছিলেন, আমি জবাব দিতে ভুলে গিয়েছিলাম। সেটি হচ্ছে।